এডিবি বাজেটের সহায়তা ৪,৪০০ কোটি টাকা পাচ্ছে বাংলাদেশ। দেশের চলমান ডলার সংকট এবং রিজার্ভ ঘাটতি মোকাবেলায় বাজেট সহায়তার প্রতি বিশেষ জোর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যেই বিভিন্ন উন্নয়ন সহযোগীর কাছে চাওয়া হয়েছে এই সহায়তা। এর অংশ হিসাবে ৪০০ কোটি ডলার, এর অংশ হিসাবে ৪০ কোটি ডলার বা প্রায় ৪,৪০০ কোটি টাকার বাজেট সহায়তা দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সাব প্রোগ্রাম ২ এর আওতায় এটি দিচ্ছে সংস্থাটি। Climate resilience inclusive development programme এর মাধ্যমে বাজেট সহায়তা পাবে বাংলাদেশ। সহায়তা প্রাপ্তি দ্রুত করতে ১৬ সদস্যের একটি কমিটি গঠন করেছে অর্থ বিভাগ। গত ১০ নভেম্বর গঠিত কমিটির সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে অর্থ বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর জিয়াউল আবেদিনকে। এছাড়া সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন সামষ্টিক অর্থনীতি অনুবিভাগের সিনিয়র সহকারী সচিব তাসনোভা রহমান। বাজেট সহায়তা বিষয়ে জানতে চাইলে অর্থনৈতিক বিভাগের সাবেক সিনিয়র সচিব কাজী শফিকুল আজম বুধবার বলেন, বাজেট সহায়তা একটি বিশেষ ধরনের সহায়তা, কেননা এটি কোনো প্রকল্প বা কর্মসূচির বিপরীতে দেওয়া হয় না। সরকার তার প্রয়োজন মতো এবং অগ্রাধিকার ভিত্তিতে এই অর্থ খরচ করতে পারে। এখানে যে বাজেট দেয় তার নিজস্ব কোনো শর্ত থাকে না। এটাই হলো বাজেট সহায়তার সবচেয়ে বড় সুবিধা। অন্যভাবে বলতে গেলে বলতে হয়, আমাদের আয়ের চেয়ে ব্যয় বেশি, ফলে বাজেট ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণে বাজেট সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, পাশাপাশি রিজার্ভ বাড়াতেও ভূমিকা রাখবে এই সহায়তা। সেজন্য সংকটময় সময়ে সরকার বা সময় উন্নয়ন সহযোগী দেশ ও সংস্থাগুলোর কাছে বাজেট সহায়তা কামনা করে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাজেট সহায়তার ক্ষেত্রে আলাদা কোনো সুদের হার হয় না। যেমন এডিবি অন্যান্য ঋণের ক্ষেত্রে যেভাবে সুদের হার, রেয়াতকাল এবং পরিশোধের সময় ধরা থাকে, এই সহায়তার ক্ষেত্রেও তাই।